মুহূর্তে শতরূপ ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। আজকে যে বিষয় নিয়ে ব্রিগেড চলো ডাক, সেটাই কি আসল বিষয়?
এইগুলোই আসল বিষয়। আর যেগুলোকে নিয়ে এখন আমাদের রাজ্যে রাজনীতি হয় বা হওয়ানোর চেষ্টা করা হয়, সেইগুলো সমস্ত অপ্রয়োজনীয় বিষয়, ফালতু বিষয় এবং মানুষকে ভাগ করার বিষয়। আমরা চাই এই ভুল agenda থেকে মূল এজেন্ডায় বাংলার রাজনীতি ফিরুক। কেননা এই যে ভাত কাপড়ের দাবি, চাকরি বাকরির দাবি, ফসলের দামের দাবি, এগুলো সাধারণ বিজেপি পরিবার, তৃণমূল পরিবারের মানুষেরও দাবি। এই দাবিতে আমরা
আজকে যেভাবে জমায়েত হচ্ছে, মানুষ আসছে, আমরা কিছুক্ষণ আগে সেই পরিমাণ দেখিনি, কিন্তু এখন যথেষ্ট পরিমাণ আপনার কর্মী সমর্থক, বস্তিবাসী, কৃষক, তাদের বিষয় নিয়ে আপনারা নেমেছেন। কি মনে করছেন যে মানুষ এই বিষয়ে আসবে? কারণ পুরো রাজ্য তো রীতিমতো পোলারাইজ।
দেখুন, আনতেই হবে। ওই পোলারাইজেশনকে সরিয়ে রেখে একদিকে লুটে খাওয়া বনাম খেটে খাওয়া মানুষের পোলারাইজেশন, সেই পোলারাইজেশন করতেই হবে, তবেই মানুষ বাঁচবে, রাজ্য বাঁচবে। অন্যান্য বার আমাদের ব্রিগেড আপনারা জানেন দুপুর 12টা থেকে শুরু হয়, 11টা থেকে কার্যত শুরু হয়ে যায়। এবার অনেক দেরিতে হচ্ছে, এপ্রিলের 20 তারিখ হচ্ছে, গরমের মধ্যে, সেই কারণে বিকেলে হচ্ছে ব্রিগেড, সুতরাং আমাদের জমায়েত দেরিতে হচ্ছে। কিন্তু অবশ্যই খেটে খাওয়া মানুষ বনাম লুটে খাওয়াদের এই লড়াইয়ে আমাদেরকে ফিরতেই হবে। না হলে ওই জাত ধর্মের নাম করে ভাই ভাইকে খুন করবে। কখনো মুর্শিদাবাদে দুজন হিন্দু মানুষ বিনা দোষে মারা যাবেন, কখনো আসানসোলে ইমাম সাহেবের ছেলে তিনি বিনা দোষে দাঙ্গায় খুন হবেন। এই জিনিস কোনোদিন বাংলাকে এর আগে দেখতে হয়নি এবং এই জিনিস যেন ভবিষ্যতেও বাংলাকে আর দেখতে না হয়।
অর্থাৎ লড়াইটা
না, একটু পরে দাঁড়া।
এসছে একটা, সেটা দেখছি আমরা। যাক, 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 যাক।